সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আঠাশে এপ্রিল দু হাজার একুশ বুধবার। তো আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যে যেগুলো দেখছেন এগুলো দেশাল গাভী গরু বাছুর। তো এই গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই প্রতিবেদনে। তাহলে পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকুন। কৃষি ও খামার। আচ্ছা, এই যে পাশে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, গরুটা কি দেশি নাকি দেশি? বাছুরটাও দেশি? বেটা না বেটি? বেটি, শাহি শাহিওয়াল বাচ্চা, বেটি বাচ্চা। আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চার বয়স?
আট দিন
আট দিনের মতো বয়স। আর ওটা দুধ দেয় কতটুকু গরুটা?
দুধ আড়াইশো।
আর দুই থেকে আড়াই কেজি দুধ দেয়। কয় দাঁত হয়েছে এটা? জোয়ান। এটা কততম বাচ্চা? কততম মানে কয় নাম্বার বাচ্চা এটা?
এটা কম আছে না সঠিক
ওটা কেনা আপনাদের? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন গাই বাছুর?
দাম তো পঁয়ষট্টি আছে,
পঁয়ষট্টি। ক্রেতা কেমন বলে?
এখনো বলা নেই।
এখনো বলে নাই। আচ্ছা, কেনা আছে কত দামে চাচা একটু ধারণা দেন তো।
কত কিন্তু বলতে পারছি না ভালো।
ও, বলতে পারছেন না। কত হলে বিক্রি হবে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন আপনি আইডিয়া করছেন আর কি। এই যে পাঁচপান্ন হলে হয়তো বা বিক্রি হবে, কম বেশি হতে পারে আর কি। আচ্ছা, এটা আপনার না ভাই? গরুটা দেশি? দুধ দেয়?
আড়াই কেজি, আড়াই কেজি দুধ।
আর আড়াই কেজি দুধ দেয়। কয় দাঁত গরুর?
আগর
এখনো দাঁত হয় নাই। এটা এটা কি বাচ্চা, প্রথম বাচ্চা নাকি? আচ্ছা, বাচ্চাটা কি দেশি? দেশি না তো এটা ক্রস, বেটা বাচ্চা না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন ভাই?
সত্তর সত্তর
কত? সত্তর। কত বলে ক্রেতা? সাতান্ন বলে, সত্তর চাই। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে একটু ধারণা দেন তো।
ষাট হাজার।
ষাট হাজার আপনার সর্বশেষ চাওয়া পাওয়া। আচ্ছা, উনি যেটা প্রত্যাশা করছে যে ষাট হাজার টাকা হলে ছেড়ে দিবে আর কি, তার সাথে কম বেশ হবে দাম, দামাদারি হয়তো বা সুযোগ আছে। তো আমরা একটু এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাছুরটা কতদিনের মতো বয়স?
এই সাত দিন আছে। সাত বেডি
সাত দিন। বেটা না বেটি? বেটি। আর গরুটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ দেয়?
হ্যাঁ দুধ দেয়, এই দেড় কেজি দুধ দি।
কতটুকু দুধ দেয়? দেড় কেজি, দুই কেজি। ছয় দাঁতের। কত দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো দাদি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। ক্রেতা কেমন বললো ভাই?
এই সাতান্ন আটান্ন বলছে,
সাতান্ন আটান্ন হাজার টাকা দাম বলছে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে দিবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
ষাট বাষট্টি হলে দেবো ভাই।
ষাটের উপরে যেতে হবে আর কি। এই যে ষাটের উপরে যেতে হবে।
আমরা একটু দেখাই, এই যে এ পাশে একটা দেখছি, এটারও একটু দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা আপনার কয় দাঁত?
হুম হুম চার দা ছবি তো তুলি না ভাই, না আগাই গেলে ভালো হলে।
চার দাঁত। আচ্ছা, এর এর আর এর বাচ্চাটা কোনটা?
না তুলো না আমি আর একটা ওই ওই
এর এর বাচ্চা কোনটা? ওইটা ওইটা বাচ্চা।
তোর তোর বাংলাদেশের আইন। হ্যাঁ আগাই।
আচ্ছা, কত দাম কত চাচ্ছিলেন?
দাম ভাই বাহান্ন চাইছি,
বাহান্ন। ক্রেতা কেমন বলে ভাই?
রাত যেমন চুয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ আটত্রিশ।
চুয়াল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ। আর আপনি কত চিন্তা ভাবনা করছেন যে কত হলে ছাড়বেন?
কইলো যে ছবি তুলি না, তাও তুলি।
হ্যাঁ, আচ্ছা, আপনার দিকে নিব না, ঠিক আছে নেন। কত আপনি কত কল্পনা করছিলেন?
হ্যাঁ ওই কাছাকাছি আর কি, ওরকম যদি দুই হাজার কম বেশ
দুই হাজার কম বেশ। আচ্ছা, ধন্যবাদ।
দরকার নেই।
আচ্ছা, আমরা এ পাশে দেখি। আচ্ছা, এটা কার চাচা আপনার? এটা কার? আচ্ছা, এটা এটা আপনার চাচা? কার এটা? লোক নাই? আচ্ছা, আমরা এ পাশেরটা একটু দাম জানবো। ভাই এটা আপনার না? আচ্ছা, একটু দেখি আপনার গরুটা। এর বাচ্চা কি ওইটা? বাচ্চা কি শুয়ে আছে, ঘুমাচ্ছে? আচ্ছা, ঘুমা। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন? হ্যাঁ, টিভি দেখতে পাবেন, দাঁড়ান কথা বলতেছি। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। কয় দাঁত বয়স? কয় দাঁত? আট দাঁত। আট দাঁতে তো জোয়ান না? আট দাঁতে জোয়ান। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছিলেন। এই যে কত কত বলে ক্রেতা?
সাঁত্রিশ আটত্রিশ সাঁত্রিশ
সাঁইত্রিশ আটত্রিশ বলে। বেচা বিক্রি সর্বশেষ কত হলে হবে?
বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা লাস্ট না আর কিছু কমবে?
হয় অনেক সময় দুই চার পাঁচশো টাকা কমে।
দু চার পাঁচশো টাকা বা এক হাজার টাকা আরও কমতে পারে আর কি। আচ্ছা, এটা কতটুকু দুধ দেয়? এক দেড় কেজি দুধ দেয় আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কার ভাই আপনার? একটু ধারণা দেন তো, এটা কি দেশি? বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। কয় দাঁত হয়েছে গরু? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? কত ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে? পঞ্চাশ হাজার বলে। কতটুকু দুধ দেয়?
ধারা দুই এনে কই হবে না, এখন দুই এনে প্রথম বছর হয়েছে।
ও, প্রথম বাচ্চা এটাই। আচ্ছা, কত ক্রেতা কেমন বললো? ক্রেতা কেমন বললো দাম?
দাম তো পঞ্চাশ
পঞ্চাশ বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হলে বিক্রি হবে। এই যে এটি আমরা এই যে দেশাল গাভী গরু বাছুর সহ কি দাম বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিচ্ছি। এই যে এটা ভাই আসসালামু আলাইকুম, আপনার? আচ্ছা, এটা কি দেশি না শাহিওয়াল? বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা। কতদিনের মতো বয়স?
বিশ পঁচিশ দিন। আচ্ছা, কতটুকু দুধ দেয় গরুটা? সাড়ে তিন কেজি। আর কয় দাঁত হয়েছে এটা? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন? কত ক্রেতা কত বললো?
পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পঁচপান্ন বলে। এই যে দর্শক আমরা দেখাই, পঞ্চাশ পঁচপান্ন দাম বলে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন? ষাটের উপরে যেতে হবে আর কি। এই যে এটা ষাটের উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এটা চাচা আসসালামু আলাইকুম।
গাড়িটা মানে খিলাইলে ভালো হবে।
আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কয় দাঁত গরুর বয়স?
জোয়ান জোয়ান
জোয়ান। দুধ কতটুকু দেয়?
পাঁচ দিন হচ্ছে
পাঁচ দিন হচ্ছে। বাচ্চার বয়স? বেটা বাচ্চা না বেটি?
বেটি
বেটি। দুধ কতটুকু হয়?
আদি দেওয়া আসলো বাপ, দেড়শো কেজি দুধ হলো।
ও, দেড় কেজি করে। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি বিয়াল্লিশ
বিয়াল্লিশ। কত বলে ক্রেতা?
ছত্রিশ
কত? ছত্রিশ বলে। এই যে এটা ছত্রিশ হাজার টাকা দাম বলে। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
চল্লিশ ভাঙবি নাই,
চল্লিশের নিচে হবে না, চল্লিশ উপরে যেতে হবে। এই যে এটা ছত্রিশ হাজার টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম।
স্বাস্থ্য নাই ভাই।
চল্লিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি।
গরুর আসল লোক বসে আছে।
আচ্ছা, এই পাশে যাব আমরা একটু। আচ্ছা, এই এই গরুগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এ পাশে দেখছি বেশ কয়েকটা, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কয় দাঁত বয়স? দুই দাঁত। বেটাটা বাচ্চাটা কতদিন বয়স? আর ইয়া কতদিনের মতো? দুই মাস মতো। কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো চাইছি পাঁচপান্ন,
পঁচপান্ন। কত বলে ক্রেতা?
সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা দাম বলে। এই যে বাচ্চাটা আর এটা কত সর্বশেষ আপনার কত চা পাওয়া?
পঞ্চাশ পার হবে।
পঞ্চাশ উপরে যেতে হবে, পঞ্চাশ হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। আপনার এটা বাচ্চাটা কি শাহিওয়াল?
হ্যাঁ, সাইওয়াল আন্ডিয়া।
শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। বেটা বাচ্চা না? বাচ্চা তো বেশ সুন্দর। এ বাচ্চাটা পৃথকভাবে বিক্রি করতে গেলে কত টাকা হতে পারে?
তিরিশ ভাঙেই হবে, সাতাশ আঠাশ।
তিরিশ প্রায়। আর এটা কয় দাঁত বয়স? কতটুকু দুধ দেয়?
দুধ হ্যাঁ কিনে নিলাম তো বাজারে
হুম, ও কিনে নিলেন এখানে। আচ্ছা, কিনা আছে কত দামে চাচা একটু বলেন দেখি কানে কানে।
চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার। বিক্রি তো করতে হবে ন্যূনতম দুই হাজার টাকা লাভ করতে হবে, তাই না?
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি।
তার মানে পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে আর কি। এই যে এটা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে। আর তার পাশে যেটা দেখছি এটা আপনার চাচা? বাচ্চা কোনটা এটা? এ বসে আছে কেন? বেটা না বেটি? বেটি। কতদিন বয়স? ষোলো দিন। দেশি?
এর বাছুরটা ক্রস। আর গাভীটা কতটুকু দুধ দেয়?
দুধ কম,
কতটুকু দেয়?
সোয়া সের, দেড় সের, পারো হয়
সোয়া কেজি, দেড় কেজি। আচ্ছা, কত চাচ্ছিলেন দাম?
পঁয়তাল্লিশ,
কত ক্রেতা কত বলে?
চল্লিশ বলছি,
চল্লিশ বলছে। দিবেন কত হলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। এই যে এটি গরু আর এই যে বাচ্চাটি বিয়াল্লিশ তেতাল্লিশ, এর নিচে তো আসবে না, না? বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা। তো দর্শক, যে আমরা ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের গাভী গরুগুলোর দাম জানানোর একটু চেষ্টা করছিলাম। তো।